ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইল, দুনিয়াতে পাঠাইল। 300 বছর পরে দোয়া কবুল, 300 বছর পরে দোয়া কবুল আমার নবীর উসিলা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তোমরা নামাজ রোজা সাইরো না, মা বাবার খেদমত ভুইল না, নূর নবীকে ভুইল না, বল নূর নবীকে ভুইল না, নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 আল্লাহ। নবীজি কোন সাধন পাইব তোমায়? মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতৃহারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরায়। হায় গো নবীজি, কোন সাধন পাইব তোমায়? মারহাবা, আল্লাহ, আল্লাহ, হায় হায়, আল্লাহ, আল্লাহ।
বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ। আল্লাহ, আল্লাহ। মেঘমালা ছায়া করত দান, হায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই সমস্ত মুজেজা দেইখা মা খাদিজা সইপা দিল জীবন আর যৌবন। হায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গোলামের দেখা দিবানি, হায় গো নবীজি, গোলামের দেখা দিবানি। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। গোলাম যে কাঁদে গো নবী, পাইতে তোমারে নবী। আল্লাহ, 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 আল্লাহ। গোলামের দেখা দিবানি, হায় গো নবীজি, গোলামের দেখা দিবানি। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কন মারহাবা। কোন সাধনে পাইব তোমায়, হায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? জোরে কন মারহাবা। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, সকলের প্রতি আমি গুনাহগার অধম পাপীর সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে আমাকে আপনাকে আল্লাহর ঘর মসজিদে জুমার দিন সর্বপ্রথম আগে আগে আল্লাহর ঘর মসজিদে এসে রসুলুল্লাহর প্রতি দুরূদ শরীফ, আল্লাহর জিকির করার যে তৌফিকটুকু দান করেছে, ওই মাবুদ মাওলার দরবারে শুকরিয়া দান আদায় করে, কালিমাতে শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম প্রিয় নবীর কদমে আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আজকের সফর মাসের চতুর্থ জুমা। আজকের খুতবার আলোচ্য বিষয় হলো পবিত্রতা আমরা কিভাবে হাসিল করব, কিভাবে আমরা পবিত্রতা অর্জন করব, এবং আমাদের মাঝে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি আল্লাহর আমাদের জন্য রহমত। আল্লাহ যে আমাদেরকে বৃষ্টি দিয়েছেন, এই বৃষ্টি আল্লাহ বলে, এই বৃষ্টির পানির মাধ্যমে তোমাদের যে অপবিত্রতা আছে জমিনের মধ্যে, এই অপবিত্রতাগুলো আমার আল্লাহ দূর করে নেয়। জোরে কন সুবহানাল্লাহ। আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ বলেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে যে বন্যা হচ্ছে, এ বন্যা হযরত নূহ আলাইহিস সালামের জমানায় এই বন্যা ছিল। কথা বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক না বেঠিক? আমরা সে সম্পর্কে আমরা সংক্ষিপ্ত সময় আলোচনা শুনবো। আল্লাহ যেন আমাকে বলার, আপনাদেরকে হেদায়েতের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুক, বলুন আমিন। শুধু বক্তা ইনকামের জন্য ওয়াজ করে গেল, শ্রোতা তার মজা নেওয়ার জন্য, সুর শোনার জন্য ওয়াজ শুনলো। বক্তারা এ ওয়াজ করে হেদায়েত হবে না, শ্রোতারা ওয়াজ শুনে হেদায়েত হবে না, ঠিক না বেঠিক? বক্তার তাসির থাকতে হবে, আমি হেদায়েতের নিয়তে কথা বলবো। মুসল্লিদের, শ্রোতাদের উদ্দেশ্য থাকবে, আমি হেদায়েতের উদ্দেশ্যে, হেদায়েতের নিয়তে ওয়াজ শুনবো। তাহলে বক্তা, শ্রোতার, ইমাম, মুসল্লির ওয়াজ করে, ওয়াজ শুনে সার্থক, ঠিক না বেঠিক? আর যদি কান সুখের জন্য ওয়াজ শুনি, ওয়াজ মসজিদের চার দেওয়ালের মধ্যে, মাইকের আওয়াজের মধ্যে সীমাবদ্ধ, আমার আপনার বাস্তব জীবনে আমলে এটা আমরা পরিপূর্ণ আমলে দেখাইতে পারবো না, তাহলে এই ওয়াজ শুনে, ওয়াজ করে কোনো লাভ হবে? জোরে কন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের নিয়তে আলেম ওলামাদেরকে ওয়াজ করার, মুসল্লি শ্রোতাদেরকে ওয়াজ শোনার তৌফিক দান করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলে, আমি যে আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি নাজিল করি, এই বৃষ্টিটা তোমার জন্য হইল রহমত। জোরে কন মারহাবা।
আবার যখন এই বৃষ্টিটা তোমার যতটুক প্রয়োজন অতটুক প্রয়োজন থেকে যখন বৃষ্টিটা একটু বেশি হয়ে যাবে, মাত্রাতিরিক্ত বেশি হয়ে যাবে, অতিরিক্ত বেশি হয়ে যাবে, তোমার প্রয়োজন থেকে বেশি হয়ে যাবে, তখন মনে করবা ওই বৃষ্টিটা তোমার জন্য রহমত না, রহমত না, ওইটা আল্লাহর পক্ষ থেকে গজব। জোরে কন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আপনি খাবার খাইতে পারবেন এক প্লেট, আপনাকে এবার দেড় প্লেট যদি খানা দেয়, আপনি উপস্থিত মজলিসে লজ্জা শরমে পইরা খানাটা খাইলেন। এবার বলেন, ওভার খাওয়ার কারণে আপনার পেটে সমস্যা হবে কি হবে না? জোরে কন। আপনার পাতলা পায়খানা হবে, আপনি বাথরুমে আসা যাওয়া করে কুল কিনার পাবেন না, ডাক্তারের কাছে যাবেন, আমাকে ওষুধ দেন, কি খাইছেন? বলে মেজবানিতে গেছিলাম, দাওয়াতে গেছিলাম, বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, আমাকে আমার যতটুকু প্রয়োজন সাধ্য আমি পেটের মধ্যে ঢুকাইতে পারবো, পাকস্থলীর মধ্যে ঢুকাইতে পারবো, তার থেকে মাত্রাতিরিক্ত অতিরিক্ত বেশি খেয়ে ফেলছি, এই জন্য আমার এই সমস্যা। ডাক্তার বলে আপনি কেন অতিরিক্ত খাইছেন? বলে মজলিসে মুখ দেখাইতে পারবো না, আমার বিয়াই আমার হাফ প্লেটের মধ্যে ভাত তুলে দিয়েছে, তরকারি তুলে দিয়েছে, এগুলো তো পালাইতে পারি না, এই জন্য খাইয়া আমার পেটের মধ্যে সমস্যা হয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহ বলে বৃষ্টি তোমাদের জন্য যতটুকু নিয়ামত দরকার, এর থেকে অতিরিক্ত বেশি হইলে তোমার এটা গজব। আল্লাহ বলে তখন তোমরা বেশি বেশি করে আল্লাহর দরবারে দোয়া করো, বেশি বেশি তবে তওবা ইস্তেগফার করো, আল্লাহ এই প্রাকৃতিক দুর্যোগ থেকে, ওভার বৃষ্টি থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ নবী বলে যখন তুমি দোয়া করবা, বৃষ্টির সময় দোয়া কবুলের সময়, যখন তুমি রসুলের উসিলা দিয়া যখন দোয়া করবা, আমার আল্লাহ দোয়ার সাথে সাথে তুমি মুমিন নেককার বান্দা, পবিত্র বান্দা হইলে তোমার দোয়া কবুল কইরা আমার আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দিচ্ছে, ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআ লিয়ুতাহিরাকুম বিহি ওয়া ইউযহিবা আনকুমুর রিজসাশ শাইতান ওয়া লিয়ুরবিতা আলা কুলুবিকুম ওয়া ইউসাবিতা বিহিল আকদামা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে আসমান থেকে তোমাদের উপরে বৃষ্টি বর্ষণ করা হয়, পানি বর্ষণ করা হয়, ওই পানির মধ্যে তোমাদের জমিনের মধ্যে অপবিত্রতা আমার আল্লাহ দূর করে দেয়। শয়তানা এবং শয়তান থেকে তোমাদেরকে দূর করে দেয়। জোরে কোন মারহাবা। আলা কুলুবিকুম ওয়া বিহিল আকদামা, এবং তোমাদের অন্তরকে দৃঢ় করে দেয়, এবং তোমরা যেন বুঝতে পারো আমার জমিন পবিত্রতা হয়ে গেছ। ওই পবিত্র জমিনের মধ্যে পাও রেখে তুমি আল্লাহর ঘর মসজিদে যাও, ওই পবিত্র জমিনের মধ্যে পাও দিয়া হেঁটে হেঁটে নেক আমলের দিকে তুমি ঝুঁকতে থাকো। জোরে কন্যা মারহাবা। তাহলে আমরা বুঝলাম যখন বৃষ্টি হয়, বৃষ্টির মাধ্যমে, বৃষ্টির পানির মাধ্যমে জমিন পবিত্রতা করে দেয় কে? জোরে বলেন কে? বৃষ্টি যখন হয়, ফসলি মাঠের মধ্যে যে লবণাক্ত থাকে, আপনার যে কীটনাশক দেন, সার ব্যবহার করেন, ঔষধ ব্যবহার করেন, ওই কীটনাশকের এবং ঔষধের ঘ্রাণ গন্ধ আছে না নাই? তেজ আছে না নাই? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আপনি যে কীটনাশক দিলেন, সার দিলেন, আরেক ভাই যদি যাইয়া আপনার ক্ষেতের আইল যদি কেটে ফেলে, আপনার সারের পানি অন্য ক্ষেতে নিয়ে যায়, তাহলে আপনার ক্ষেতের কোনো লাভ হইব নি? যেরকম লাভ হবে না। আপনার ঔষধ যদি আপনার ক্ষেতের পানির মধ্যে সীমাবদ্ধ থাকে, আপনার ফসল দিন দিন বাড়তে থাকবে, ঠিক না বেঠিক? পোকামাকড় থেকে এটা নিরাপদ থাকবে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরে, কীটনাশক যেমনি ভাবে জমিনের মধ্যে, ঔষধি ক্ষেতের মধ্যে, ফসলের মধ্যে ছড়াইলে, কীটনাশক ছড়াইলে পোকামাকড় মরে যায়, পোকামাকড় থেকে ফসলটা ভালো থাকে। তেমনি ভাবে আল্লাহ বলে, যখন বৃষ্টির পানি জমিনে ছড়াইয়া পড়ে, ওই পোকামাকড় অপবিত্রতা থেকে জমিনটাকে আমার আল্লাহ পবিত্র ঘোষণা দেয়। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, এবার আসেন আমরা কিভাবে পবিত্রতা হব। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলে, তোমরা যখন নামাজের সময় হয়ে যাবে, নামাজের যখন সময় হয়ে যাবে, আল্লাহ কোরআনুল কারিমে ওযুর কথা বলেছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা ওযু করিনি? জোরে কোন ওযু করিনি? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, ওযু ছাড়া মসজিদে ঢুকা যাবে না, ওযু ছাড়া কোরআন ধরা ছোঁয়া যাবে না, ঠিক না বেঠিক? ঢুকলে গুনাহগার হবেন। ঢুকলে কি? কোরআন যদি ওযু ছাড়া ঢুকে, ওযু ছাড়া ধরেন, গুনাহগার হবেন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, পবিত্রতা অবস্থায় আপনি দুরূদ শরীফ আদায় করবেন, জোরে কান মারহাবা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছে, বান্দারা, যখন নামাজের ওয়াক্ত হয়ে যাবে, যখন তুমি নামাজের জন্য ওযু করবা, যখন তুমি নামাজের জন্য ওযু করবা, এবার বলেন ওযুতে কয়টি পরত? জোরে কন কয়টি? ওযুতে চার পরত। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছে, বান্দা, যখন তুমি ওযু করবা, ওযুর মধ্যে তোমার এক নাম্বার ফরজ হলো তোমার পুরাটা মুখমণ্ডল ধৌত করতে হবে। এবার বলেন মুখমণ্ডল কোনটা? এই চুলের গোড়া থেকে এই থুতনি পর্যন্ত, ডান কানের বুটা থেকে বাম কানের বুটা পর্যন্ত, এই পুরাটা হইল মুখমণ্ডল।
আপনি এ মুখমণ্ডল ধৌতে যাইয়া যদি আপনার একটা পশম যদি শুকনা থাকে, আপনার অজু কোনোদিনও হবে না। অজু না হইলে নামাজই তো হবে না। এই জন্য আল্লাহর নবী বলে, নামাজের আগে তোমরা উত্তমভাবে অজু করে। জোরে কন মারহাবা। এবার 2 নাম্বার পর্যায়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করবা, যেন একটা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, একটা কনুইর মধ্যে যেন একটা পশম যেন শুকনা না থাকে। 3 নাম্বার তুমি মাথা মাসাই করবা। মাথায় মাসাই করার সময় এবার বলেন, মাথা থেকে ঘাড় পর্যন্ত কান আছে, ঘাড় মাসাই আছে না নাই? জোরে কন, আছে না নাই? ভালোভাবে আপনি মাসাই করবেন, যেন কোনো পশম আপনার শুকনা না থাকে। এরপরে 4 নম্বরে আপনার দোনো পায়ের টাকনু সহ ধৌত করতে হবে, যেন আপনার প্রতিটা পায়ের চিপায় চিপায় যেন পানি ঢুকে, যেন শুকনা না থাকে, যেন একটা পশম শুকনা না থাকে। শুকনা যদি না থাকে, নামাজি হবে না, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, তাহলে আমরা যখন অজু করব, আমরা খেয়াল করে ভালোভাবে যেন আমার অজুর যে স্থানগুলা ধোয়া লাগবে, এই স্থানগুলা যেন শুকনা না থাকে, কোনো একটা পশম যেন শুকনা না থাকে, সেই দিকে আমরা খেয়াল করে অজু করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি অজু করলা, অজু করার পরে অজুখানা থেকে তুমি অজু শেষ করলা, অজু শেষ করিয়া তুমি এবার আকাশের দিকে তাকাইয়া শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উঠাইয়া আকাশের দিকে নজর কইরা কালিমা শাহাদাত পড়ো, জোরে কন না সুবহানাল্লাহ। আকাশের দিকে তাকাইয়া কোন বান্দা, কোন উম্মত যদি অজুর শেষে আকাশের দিকে তাকাইয়া কালিমা শাহাদাত পড়ে রে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তার জন্য জান্নাতের আটটি দরজা আমার আল্লাহ খুলে দিল। সে যেটা ইচ্ছা সেই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, এইবার বলেন, অজুর পরে কালিমা শাহাদাত পড়তে কয় ঘন্টা লাগে? 1 ঘন্টা? কয় ঘন্টা? 2 সেকেন্ড সময় লাগে, ঠিক না বেঠিক? জোরে কন বাবা, ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহর নবী হাদিসে মোবারকার মধ্যে বলে, একদিন আল্লাহর নবী কবরস্থানের মধ্য দিয়ে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে রাস্তার পাশে দুইটা কবর দেখা যায়। হঠাৎ আমার নবী দাঁড়াইয়া গেল। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন দাঁড়াইয়া গেলেন? এবারে আল্লাহর নবী বলে, সাহাবী রে, এই দুইটা কবর যে আছে, এই দুইটা কবরের মধ্যে আযাব এবং গজব আছে। ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী গো, কারণ কি, কারণ কি, কেন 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 কবরে আযাব হচ্ছে? এবার বলেন, আমার নবী জানেনি? জানাইছে কে? আল্লাহ যদি জানায়, আমার আপনার সমস্যা আসেনি? জোরে কন, আসেনি? কিন্তু আমার মতো একদল মৌলবী, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, ইমামের জ্বালা যন্ত্রণা আছে না নাই? জোরে কন, আছে না নাই? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা আমার, এবার সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন আযাব হয়? আমার নবী, প্রথম কবরে আযাব হয়, এই লোকটা কি করছে জানোনি? সে অজু, সে যখন প্রস্রাব করত, প্রস্রাব করার সময় সে আড়াল করত না, আড়ালে প্রস্রাব করত না, ওপেনলি মানুষের সামনে প্রস্রাব করত, প্রস্রাব কইরা পানি নিত না, পবিত্রতা অর্জন করত না, এই জন্য তার কবরে আযাব হয়। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলে, তুমি যখন প্রস্রাব পায়খানার মধ্যে সুন্নত আছে, যখন তুমি প্রস্রাব করতে বসবা, তুমি আড়ালের মধ্যে বসবা, যেন তোমার লজ্জাস্থান, তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন রাস্তা দিয়া কোনো মানুষ যেন হাঁটতেছে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ যেন না দেখে। এই জন্য আল্লাহর নবী বলছে, তুমি আড়ালের মধ্যে বইসা বইসা প্রস্রাব করো। জোরে কন মারহাবা। আল্লাহর নবী বলে, তুমি যখন প্রস্রাব করবা, সমতল জায়গার মধ্যে প্রস্রাব করবা না, কারণ সমতল জায়গার মধ্যে বইসা প্রস্রাব করলে প্রস্রাবের ছিটা যখন মাটিতে পড়বে, ছিটা তোমার শরীরে লাগবে, শরীর অপবিত্র হয়ে যাবে। পোশাকের মধ্যে প্রস্রাবের ছিটা লাগবে, পোশাক অপবিত্র হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী বলে, তুমি প্রস্রাব করার সময় উপর দিকে হয়ে বসবা, তোমার প্রস্রাবটা যেন গড়াইয়া গড়াইয়া নিচের দিকে চলে যায়, তাহলে ওই ফোঁটাটা তোমার শরীরে লাগবে না, তোমার পোশাকও লাগবে না। ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহর নবী বলে, লোকালয় বইসা, যেদিক দিয়ে মানুষ হাঁটে, জনপদের রাস্তা, ওই জনপদের সামনে বইসা তুমি প্রস্রাব করিও না। যদি জায়গা না থাকে, তুমি একটু আড়াল করে বসো, যেন মানুষ তোমার লজ্জাস্থান না। এবার বলেন, লজ্জাস্থানে হেফাজত করার দরকার আছে না নাই? জোরে কন, আছে না নাই? আল্লাহ আমাদের সকলের, পুরুষ মহিলা উভয়ের লজ্জাস্থানে হেফাজত করার তৌফিক দান করুক। আল্লাহর নবী বলে, উম্মত, দুইটা জিনিসের হেফাজত করতে পারলে আমি নবী তোমাকে জান্নাতের ঘোষণা দিতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, দুইটা কি জিনিস? একটা আল্লাহর নবী বলে, দুই ঠোঁটের মাঝখানে হলো মুখ, জবানের হেফাজত করো। 2 নাম্বার হলো তোমার লজ্জাস্থানে হেফাজত করো। দুইটা জিনিসের ওয়াদা দিতে পারলে আমি নবী তোমাকে সুপারিশ করে আল্লাহ জান্নাতে দিয়ে দিব। আরো জোরে কন মারহাবা। 2 নাম্বার কবরে আযাব হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, 2 নাম্বার কবরে আযাব হচ্ছে কেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সাহাবীরা রে, তোমাদের এই কবরের মধ্যে যে শুয়ে আছে, সে এই জনের কথা ওই জনের কাছে লাগাইয়া, ইমাম সাহেবের কাছে একটা কথা শুনছে, শুইনা দোকানে যায় 10টা বানাইছে, ওই আর একটা দোকানে যায় 20টা বানাইছে, বাজারে যাইতে যাইতে আরো 100টা বানাইয়া লাইছে। এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? জোরে কন। সে দোষ করছে, আমি বুঝলাম দোষ করছে, আপনি দেখছেন, দেখার পরে আপনি এটা তাকে বুঝাবেন, না বুঝাইতে পারলে, সে না বুঝলে তাকে অন্তরে ঘৃণা করবেন। কিন্তু আপনি এটা দেখা দোকানে যাইয়া, হ্যাঁ অমুক এটা করছে, 10টা বানাইছেন, আরেকটু সামনে গেছেন 20টা, আরেকটু সামনে 50টা, বাজারে যাওয়ার পর্যন্ত 100, কচুয়া বাজারে যাইতে 500টা বানিয়ে লেছেন, ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলে, এই চগলখড়ি করার কারণে, গীবত খাওয়ার কারণে এই জনের কথা ওই জনের কাছে লাগাইতো, এই জন্য তার কবরে আযাব হয়। পুরুষের চাইতে মহিলাদের কাছে এ কয়ে রীতি এবং নীতিটা কম না বেশি? ইদানিং আইয়া পুরুষের মাঝে এই কথা অনেক, মসজিদে কি করছে, অমুক মুসল্লি কি করছে, কে জোরে কথা কইছে, আস্তে কথা কইছে, দোকানপাটে সমালোচনা, সমালোচনা, আলোচনা, সমালোচনা আছে না নাই? সাবধান হয়ে যান বাবা। আল্লাহর নবী দুইটা কবরে, দ্বিতীয় নাম্বার কবরে আযাব হচ্ছে এই জনের কথা ওই জনের কাছে যাইয়া লাগানোর কারণে আজকে তার কবরের আযাব হচ্ছে। আমার সাহাবীরা সাবধান হয়ে যাও, তোমরা যখন প্রস্রাব করবা, পায়খানা করবা, ঢিলা কুলুপ করবা, প্রস্রাব পায়খানার পরে পানি ব্যবহার করবা, পবিত্রতা অর্জন করবা, আড়ালের মধ্যে বইসা তুমি প্রস্রাব করবা। তুমি যখন তোমার ভাই এক মুসলমান আরেক মুসলমান যখন দুঃখ, দুই বন্ধু একত্রিত হলে একজনের দুঃখ আরেকজনের কাছে শেয়ার করে, আছে না নাই? এই বন্ধুর কাছে আমানতদারি হিসেবে কথাটা বলছে, বন্ধু বন্ধু একটা আড়াল হয়েছে যে দোকানপাটে অমুক এরকম করছে, অমুক এরকম করছে, আছে না নাই? তোমার কাছে বন্ধু আমানত হিসেবে কথাটা বলে গেছে, তুমি এই কথাটা যাইয়া দোকানপাটে ছড়াইয়া আরো 10টা বানাইয়া তুমি বাজার যাইতে পর্যন্ত 200টা বানাইয়া কইরা লাইছো, কথা বলেন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এর জন্য কবরে অনেক কঠিন আযাব হবে। আল্লাহ আমাদের চগলখড়ি গীবত থেকে হেফাজত দান করে, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যখন তুমি অজু করো, অজু করার সময় তুমি যে হাত ধুইতেছ, তুমি যে হাতের দ্বারা গুনাহ করলা, এই অজুর পানির সময় অজুর পানির সাথে তোমার হাতের গুনাহগুলো মাফ হয়ে যায়, এমনকি নখের ভিতরে যে গুনাহ আছে ওই গুনাহগুলা চলে যায়। তুমি যখন অজু করো পবিত্রতা হাসিলের জন্য, পবিত্রতা অর্জনের জন্য, তোমার যে অজু করার যে স্থানগুলো তুমি ধুইতে চাও, ওই অঙ্গ দ্বারা তুমি যেই গুনাহ করছ, আমার আল্লাহ অজুর পানির সাথে তোমার ওই গুনাহগুলা বের করে দিচ্ছে। জোরে কন মারহাবা।
তাহলে অজু করার দরকার আছে নি? আল্লাহর নবী বলে, তোমার অজু আছে, তুমি অজু করছো, তারপরে তোমার অজুর উপরে আবার অজু করা, এর জন্য আমার আল্লাহ তোমারে আরো 10টি নেক বাড়াইয়া দিবে। আপনার অজু আছে, আসর থেকে মাগরিব আপনি অজু করে নামাজ পড়লেন, আপনার এখন অজু আছে, আপনি জানেন, তার উপরে অজু করেন 10 নেকি। আর যদি আপনার সন্দেহ আছে, আমি আসরের থেকে মাগরিবের নামাজ পড়লাম, আর অজু আছে না গেছে, বায়ু কি বাইর হইছে না কি হইছে, সন্দেহ না, সন্দেহ থাকলে ওই অজু করা লাগবে। আর যদি সন্দেহ না থাকে অজু করা লাগবে। আর অজুর উপরে অজু করলে আর কয় নেকি? 10 নেকি। জোরে বলেন, কয় নেকি? আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের সকলকে পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুক, বলুন আমিন। এবার আসেন আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন, বৃষ্টির পানির মাধ্যমে তোমাদেরকে আমি আল্লাহ জমিন পবিত্র করে দেন। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা আমার, হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলো। আল্লাহ রাব্বুল আলামিন জমানায় জমানায় গোত্রের জন্য এক একজন নবীকে এক এক দুনিয়া, এক এক রাষ্ট্রে, এক এক জায়গা পাঠাইলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে দুনিয়া এবং আখিরাতের জন্য, দোনো জাহানের জন্য রহমত করে পাঠাইছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমার বন্ধুকে আসমান, জমিন, লৌহ, কলম, আরশ, কুরসি, দুনিয়া, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, সমস্ত জায়গার জন্য আমার বন্ধুকে আমি আল্লাহ রহমত করে পাঠাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, হযরত নূহ আলাইহিস সালাম।